তেলটাই যথেষ্ট, তাই না? গরম ভাতের সাথে তেলটা হয়।
তেল বোতলের তেল।
আমি তো শুধু জিরের গুঁড়ো দিই।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে।
এবার জিরে।
হ্যাঁ, কোন গামলাটা এটা? ভালো না হয়েছে, যদি রান্না ভালো না হয়েছে এই ঘরের মধ্যে চারটিকে আটকে রাখো।
ঝোলটা তো জমজমাট হয়েছে মনে হচ্ছে। শোনো, এই যে কষ্ট করে পড়ছে, এটা 14 গোষ্ঠীর কপাল ভালো।
এই যে আগে ইলিশ মাছ হয়ে গেছে, এইবার হচ্ছে চিকেন।
দিবি কি মশলা?
আমাদের রান্নার লোক চেঞ্জ হয়ে গেছে। এইবার আমাদের খেপে খেপে রান্নার লোক মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়।
বাবু দেখি কই।
ইলিশ মাছের একটু তেলটাই যথেষ্ট, তাই না? গরম ভাতের সাথে তেলটা হয়, তেলও উঠছে ভালো, তাই না?
তেল বোতলের তেল। না, তেল উঠেছে এখানে।
তেল উঠছে না? এই তেল দিয়ে গরম ভাত হবে আর কাঁচা লঙ্কা, আর কিছু দরকার নেই,
হ্যাঁ দাদা, হুম
তাই না? আগে ছিল উজ্জ্বল আর সুস্মিতা, এইবার এই যে
দাদা শোনো না, এই মাছগুলো সাইজে ছোট হতে পারে, কিন্তু খেতে একদম খারাপ না।
ঠিক আছে।
দিয়ে দাও,
এবার জিরে জিরে কাঁচা লঙ্কা বাটা দিলেও হয়।
এইবার আবার রান্নার লোক চেঞ্জ হয়ে গেছে। একটু পরপর রান্নার লোক চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে ছিল কাকিমা, এবার হচ্ছে সুস্মিতা, এর আগে ছিল উজ্জ্বল।
কাকিমা মাছটা ভেজে দিয়েছে।
শুধু রান্না কজন মিলে করছে আজকে দেখছি আমি।
ওই মাছের ইয়েটা দাও না, ওই বাটি গামলাটা দাও না, বেগুনটা এর মধ্যে তুলে রাখ।
আর এইদিকে মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কোন গামলাটা এটা?
হ্যাঁ,
কেন দিয়ে দিলাম।
বেগুনটা ভেজে তুলে তারপরে ফোড়ন দিয়ে।
এদিকে মাছ ভাজা সব কমপ্লিট। এখন বেগুন ভাজা চলছে। বেগুন ভাজাতে, বেগুন ভাজার পরে মাছের ঝোল হবে।
ম্যাডাম বলছে ঠিকঠাক খাওয়া খাচ্ছে তো আবার।
এবার আলু ভাজা চলছে, তাই তো?
বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে,
বেগুন ভাজা হয়ে গেছে,
না, ঘরে
এখন চলছে।
বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এখন চলছে।
এটা দিয়ে কি করবে?
এটা দিয়ে করবো ইলিশ মাছের ঝোল।
ইলিশ মাছ আর বেগুন দিয়ে ঝোল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল।
এই এখানে বেগুন চলছে, এখানে বেগুন ভাজা।
ও কাকিমা চা বসিয়েছো?
মনে হয়, মনে হয়।
আমাকে একটু দিও।
আমাকেও একটু দিও চা,
ও কাকিমা, এখানে আরেকজন পাবলিক বেড়েছে।
আমিও খাবো কাকিমা চা। আমি একটু কফি নিয়ে আসবো নাকি? একটু কফি করো, এনার্জি আসবে তাহলে ভালো। কফি করো।
আমি চা বসিয়েছি, লাল চা।
আরে চায়ের মধ্যে একটু কফি দাও না। চাফি চাফি করো, চাফি। কোথায় কফি, কোথায় আছে গো?
এই যে ব্ল্যাক কফিটা নিয়ে নাও।
এই যে ব্ল্যাক কফি। দাঁড়াও কাকিমাকে।
এটা দিয়েই তো দুধও গরম করে।
হ্যাঁ, ও কাকিমা দাঁড়াও।
কি? হ্যাঁ,
কাকিমা এই চায়ের মধ্যে একটু কফি দাও, এনার্জি আসবে।
পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
এদিকে পুড়ে যাচ্ছে। আরে বাবারে বাবা, এই যে উজ্জ্বল বানাচ্ছে না?
ওই যে পাবদা মাছটা করবে কালি জিরা দিয়ে। হ্যাঁ, এটা তুমি খাবে।
তোমার চায় কফি দিয়েছো?
হ্যাঁ, দিয়েছি।
একটু কফি দাও, চলো তিনজনে মিলে খাই।
হ্যাঁ, এবার নামাচ্ছি।
যাচ্ছে নাকি?
হ্যাঁ পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আর এদিকে রান্না চলছে, জবরদস্ত চলছে আজকে, দুদিকে রান্না চলছে। হ্যাঁ কি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রান্না হবে এরকম, দেখো ঝাঁঝ বেরিয়েছে কি, কাঁচা লঙ্কা ঝাঁঝ, এগুলো লঙ্কা না, কাঁচা লঙ্কা ঝাঁঝ বেরিয়েছে।
আলুগুলো একদম। হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা লঙ্কা, কারণ ইলিশ মাছের মধ্যে হ্যাঁ দিয়ে দাও, কারণ ইলিশ মাছের মধ্যে শুকনো লঙ্কা যায় না।
হ্যাঁ দাও দাও দাও, জল দাও, জল দাও, জল দাও। জল ঢেলে দিল।
বাহ, রান্না দেখেছো?
আরো যে জল লাগবে।
আরো জল লাগবে?
হ্যাঁ, আরো জল লাগবে, সেদ্ধ হবে না মাছটা, অনেক মাছ,
মাছ কত আছে? ও মাছ তো অনেক মাছ আছে। হ্যাঁ, এই যে মাছ আমাদের, এই যে মাছ, আর এই হচ্ছে বেগুন হচ্ছে, আর এদিকে হচ্ছে জল দিল। ওরে কত জল দিচ্ছে দেখো, আরো দেবে?
অনেকটা মাছ ভিজবে, সেদ্ধ হবে।
আচ্ছা ঠিক আছে, দাও তোমরা
ব্যাস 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 ব্যাস।
এই যে চা নিয়ে চলে এসেছে
খুব গরম, বৃষ্টি
কাকিমা
কাকিমা,
হলে কি হবে?
দেখো কত ভালো, কাকিমা আমাদেরকে চা করে খাওয়াচ্ছে।
আজকে চাফি চাফি করে এনেছে, চা প্লাস কফি, চাফি।
ও চায়ের সাথে কফি দিয়েছো?
হ্যাঁ একদম, এনার্জিটা
হ্যাঁ বলেছি এনার্জি এনার্জি আসবে, চাফি।
একদম এনার্জি
এদিকে
আসবে।
পাচ্ছি না।
রান্না চলছে, এদিকে চা এসে গেছে।
এনার্জি না হলে তো তোমার রান্না ভালো হবে না।
আমাকে একটুখানি চা দাও, নো বিস্কুট।
হ্যাঁ,
হ্যাঁ,
কোনটা নেবো? আমি ছোটো নিই, আমি ছোটো নিই, ছোটো নিই, তুই বড় নাও,
যেটা একটা নিলে হবে, এটা এটা না। হ্যাঁ
দিদি এনার্জিটা পাবা কি করে?
আমি বেশি খাই না।
বাড়ি দিয়ে যে ঝগড়াঝাটি করে আইছো।
ঝগড়াঝাটি করবো না, আর ভিডিও ভিডিও বানাবো না। কাকু রোজ বলে, এবার আমি বলছি।
মনে হচ্ছে যেন আমার ঠেকা, আমার ঠেকা না।
হ্যাঁ, এটা করবে, কাজও করবে।
হ্যাঁ,
হ্যাঁ
বলো কাকু কাকিমা, আমি খাবো না, বিস্কুট খাবো।
তাই তো, এই কাজ করে সারাক্ষণ আসে, এটা হয় নাকি?
আবার আরেকজন দেখো, এক রান্নাতে কত লোক দেখো,
আমরা সবাই মিলেই করি গো।
হ্যাঁ, সবাই মিলেমিশে আমরা করি।
এক রান্নাতে কত লোক আছে।
দেখেছো কত বড় বড় ইলিশ, কালি জিরা, কালো জিরে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে
আর এদিকে ইলিশ, এই মাছের গন্ধ শুকে পুষি আর এখান থেকে নড়ছে না, এই পুষি এখানে।
ঝোল, পাতলা ঝোল, পাতলা ঝোল,
ঝোল খাওয়া হবে। হ্যাঁ,
ও মাছগুলো কি সাইজ, হ্যাঁ গোটা গোটা মাছ।
সেদিন ভাপা ইলিশ খাওয়া হয়েছে, আজকে ঝোল খাওয়া হবে,
ঝোল ইলিশ, বেগুন দিয়ে ঝোল,
আজকে বেগুন ইলিশ, তাই তো?
বেগুনের ঝোল। হ্যাঁ, আলু বেগুনের ঝোল।
এটাও হেভি স্বাদ লাগে।
হ্যাঁ,
এতজনে রান্না করছো তুমি, এই কাকিমা, ওই কাকিমা, উজ্জ্বল, চারজনে মিলে এটা রান্না হচ্ছে। যদি ভালো না হয়েছে, যদি রান্না ভালো না হয়েছে, এই ঘরের মধ্যে চারটাকে আটকে রাখবো
মাছের ঝোলটা তো জমজমাট হয়েছে মনে হচ্ছে। শোনো দাদা, এই যে কষ্ট করে পড়ছে এটা 14 গোষ্ঠীর কপাল ভালো। যে এই যে কষ্ট করে ঠাটা পড়া গরমে করছে, কি বলো দিদি? এই নিয়ে সালা কমপ্লিমেন্ট দিলে সেটা শেষ আজকে।
না। তারপর একটু টেস্ট হওয়া তো দরকার।
দিয়ে দাও।
আবার বেগুন,
অনেক তেল আছে, তেলটা
দিদি এখন যদি দাও দিদি, বেগুন আর খুঁজে পাবা না।
আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই দেখো
পুরো দিয়ে দেবো?
সুস্মিতা দি, ও আচ্ছা আচ্ছা,
আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই দেখো, দিয়ে দাও, দিয়ে দাও।
তেলটা কি পুরো দিয়ে দেবো?
এ তেলটা রাখা দরকার ছিল কাকু,
হ্যাঁ ওইটা তো
হ্যাঁ, এটা
হ্যাঁ
না না এইটুকু রাখ, এইটু বেগুনের তেল
বেগুন ভাজার তেল, দিয়ে দাও, দিয়ে দাও।
ও ইলিশ মাছের তেলটা চলে গেল গো।
একটা পুরো রাখতে দাও।
কাকিমা এই গামলাটার মধ্যে একটুখানি জল দিয়ে ধুয়ে দিয়ে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা,
ইলিশ মাছের গন্ধ শুনে পুষি আর সরছে না, পুষি ঘুরঘুর করছে এখানে।
এই জলটা কি ভালো?
ভালো না, খা ভালো জল।
দিয়ে দাও খাওয়ার জন্য, অসুবিধা নেই। ও কালারটা কিন্তু দারুণ আসছে,
হলুদ গন্ধ করবে না তো?
না, দিয়ে দাও, দিয়ে দাও, না কিচ্ছু করবে না, তুমি দিয়ে দাও। দাঁড়াও দেখছি একটুখানি ফুটুক।
ভালো লাগবে?
না আর কিচ্ছু না, এটা একটু ঝোলটা ফুটবে তো।
চেখে দেখবে কালারটা দেখো বন্ধুরা, তোমরা কালারটা দেখো।
দারুণ হয়েছে কালারটা।
এর সাথে একটু গন্ধরাজ লেবু দিয়ে গরম ভাত।
হ্যাঁ,
ও
কেন ভালো।
এই যে আমাদের ইলিশ মাছ বেগুন ফুটছে।
আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি।
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে রান্নাটা।
জানি না কি হবে,
কাকিমা রান্নাটা ভালোই করেছো, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
কি টেস্ট করে দেখতে হবে না, রান্না ভালো, নিজে বলছে রান্না খুব ভালো।
সুস্মিতার রান্না খুব ভালো। না গো, মিথ্যা কথা বলছি। মিথ্যা কথা বলছে।
তরকারি দেখলে রেডি হয়ে গেছে। এইবার এখানে চিকেন, আমাদের দেশি মুরগির চিকেন কাটা হয়ে গেছে। এই যে চামড়া ছাড়ানো হয়েছে, এইগুলো পুরো তেল তেল তেল, ডিম ডিম হয়েছে, আবার ডিম ইয়েতে মুরগিটাতে। এইটা এখন রান্না হবে। এখন আমাদের আবার খেলা হবে, খেলা শুট হবে, তারপরে রান্না হবে, তাই তো বাবা? রান্না করে তারপরে আবার খেলা শুট হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। খেতে খেতে আমাদের 4টে 4:30 5টা বেজে যাবে।
হ্যাঁ, বলছি মিনি কোথায়?
মিনি ঘুরে বেড়াচ্ছে দেখ কোথায় যেন। এই যে সব রান্না বান্না চলছে বলতে, এই যে প্র্যাকটিস চলছে, এই দেখো প্র্যাকটিস চলছে। এই যে আকাশের অবস্থাও ভালো না, আকাশের মুখ ভার হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে মনে হচ্ছে। আবার একটু রোদ রোদও দিচ্ছে। বাবা বাবা বাহ,
ঝোল ঝোল এত দিল কেন?
এই এরকম করছিস। এই যে একজন বসেছে প্লেয়াররা, আরেকজন বসেছে প্লেয়ার। বৃষ্টি হলে গাছগুলো বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়, একদম পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার
এই দেখো এখন আবার রোদ্দ উঠছে, এই যে কত সুন্দর রোদ্দ উঠছে এখন আবার।
খুব সুন্দর লাগে।
এই রোদ্দ উঠছে, কিন্তু রোদ্দটা উঠছে কিন্তু বৃষ্টির জন্য।
হ্যাঁ, রোদ উঠে গেছে।
বৃষ্টি হবে
হ্যাঁ, রোদ উঠে গেছে।
দেখো এই পাতাগুলো থানকুনি পাতার মতো দেখতে, কিন্তু থানকুনি পাতা কিন্তু না।
একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি হবে। হ্যাঁ কি পাতা এগুলো?
না না,
এই পাতাগুলোই না, ওই যে পাহাড়ে যে পাতাগুলো আমরা থানকুনি পাতা ভেবে মুখে দিয়েছিলাম আমি, আমার মনে হচ্ছে সেই পাতা।
ও দিয়েছিলে না?
হ্যাঁ, ধুয়ে মুখে দিয়েছিলাম, কিন্তু এটা থানকুনি পাতা না, এটা এটা জংলা পাতা মনে
হ্যাঁ, থানকুনি পাতা না এগুলো, না জঙ্গলি কোনো
এটা
হয়।
পাতা।
হ্যাঁ
জংলা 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 পাতা।
বাবা,
আবার রোদ্দ উঠেছে, কড়া রোদ্র। এই দেখো, এই দেখো মেঘ করেছে কি, বাপরে বাপ, খুব মেঘ করেছে। আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। এই গেমের দিনই বৃষ্টিটা নামে নাকি বেশি? হ্যাঁ হ্যাঁ, গেমের দিনই বৃষ্টিটা নামছে।
শত্রুতা আছে।
হ্যাঁ, একদম তাই।
এই দেখো, এই পাশটা রৌদ্র, এই পাশটা মেঘ, এই পাশে রৌদ্র, এই দেখো একদম, আর এই পাশে মেঘ।
ওই দেখো পাশে গেছে।
অদ্ভুত টাইপের আবহাওয়া। এইদিকে তো অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো, সব অন্ধকার হয়ে যাচ্ছে।
দিলাম।
বিড়ালটাকে ধরিস না, বদমাসটাকে ধরিস না, এই বদমাসটাকে ধরিস না।
কোথায় গেছিলে কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
তো এখন খেলা শুরু হবে আমাদের। ওদিকে নিচে রান্না বান্না চলছে, আর এদিকে খেলা হবে। এই যে কৌশিক প্র্যাকটিস করছে। তুমি লাল, কাকু লাল, লাল টুপি। এ ব্যাপারটা কি গো তোমাদের?
আমিও লাল,
কাকিমাও লাল,
ওই বৌদিও লাল,
এই যে লাল, পিঙ্ক, কাকিমাইও লাল।
এই যে আরেকজন লাল, এ লাল, কি ব্যাপার আজকে লাল কেন এত?
হ্যাঁ লাল কি ক্যামেরাতে বেশ সুন্দর
লাল লাল লাল।
লালের বাহার, লালের মেলা।
ছবি আসে নাকি? লালের মেলা। আরেকজন দেখো প্র্যাকটিস করে যাচ্ছে, আজকে পারফরমেন্স খুব একটা ভালো করছে না, মন খারাপ, প্র্যাকটিস করে যাচ্ছে।
আরেকজনের মন খারাপ, আজকে হচ্ছে না, আজকে একটা হয়নি তো, তাই জন্য সুস্মিতার আজকে মন খুব খারাপ।
এই লাল পড়লে এরকমই হবে। হ্যাঁ ওই জন্য হলুদ পরা দরকার ছিল, লাল পড়েছে তো ওই জন্য হচ্ছে না।
হ্যাঁ এই জন্য।
সবাই লাল, সবাই লাল।
ঠিক আছে, সামনের দিন হলুদ পরে আসবো।
হলুদ, হলুদ হচ্ছে শুভ জিনিস, লাল শুভ না।
হ্যাঁ না, লালও শুভ দিন, কিন্তু আজকে মন খুব খারাপ।
লাল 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 ওই দেখো না সিগন্যালের মধ্যে লাল থাকে মানে কি, দাঁড়িয়ে যাও, সাবধান, ভয়,
লালই শুভ, লালই শুভ, হলুদের থেকে লালই শুভ।
লালই শুভ।
সাদা পড়লে শুভ, সাদা শুভ।
তাহলে এরকম হচ্ছে কেন? আবার ও আবার এর মধ্যেও লাল, আর চারিদিকে লাল, কত লাল দেখো, কত লাল আজকে, লালে লাল পুরো।
না,
কিন্তু যেরকম মেঘটা করেছিল না, মনে হচ্ছে একটু কেটে গেছে হালকা। এই দিকটায় মেঘ মারাত্মক ছিল, সেই মেঘটা নেই।
একটা গরম, প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ গরমটা লাগছে।
তারপর বৌদি মেকআপ করেছে কত,
নাও প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস
তাই?
বিউটি পার্লার গেছিলেন নাকি?
করো দেখি। ওরে বাবা, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো,
এই দেখো সুস্মিতা
হ্যাঁ দেখেছি
প্র্যাকটিস করো।
মেকআপ করেছে, দেখো
দেখেছি,
ও কাকিমা মেকআপ করেছে,
বিউটি পার্লারে গিয়ে দেখো বন্ধুরা, দেখো আমার বৌদিকে কেমন লাগছে, এই যে মেকআপ করেছে যে।
মুখটা সাদা হয়ে গেছে।
ওই যে বলে মেকআপ করেছে, এই বলে
পার্লারে গেছিলাম।
পার্লারে
পার্লারে গেছিল বন্ধুরা, পার্লারে।
পার্লারে গেছিল।
কোন পার্লারে গেছো বলো? দিকুইন।
না না, ওটা সিক্রেট, ওটা
বলবো না,
সিক্রেট।
সিক্রেট।
পার্লারে গেছি দিকুইরে,
Sumi ladies beauty parlour,
আরে আবার বলে দি কুইনে গেছে।
দিকুইনে গেছিলাম আমরা,
দিকুইনের প্রোডাক্ট মাখি তাই
দি কুইনে
এই যে
ফর্সা।
প্রোডাক্ট মেখে সব ফর্সা হয়ে যাচ্ছে। এই দেখো
হ্যাঁ
একদম তাই।
সবাই ফর্সা হয়ে যাচ্ছে।
সত্যি দিকুনের প্রোডাক্ট খুব ভালো, আমরা ইউজ করি।
চলো চলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। এই যে ওরে ভাই, এই তো এইবার হবে, এইবার হবে।
প্র্যাকটিস করে লাভ নেই, প্র্যাকটিস করে লাভ নেই।
দেখো কত বেল হয়েছে, এই দেখো কত বেল হয়েছে, দেখেছো কটা বেল হয়েছে, অনেক।
হ্যাঁ খুব সুন্দর, দেখো কত বড় বড় বেল, দেখো এই দেখো অনেক কটা বেল হয়েছে।
উপরে আছে চারটে।
এই দেখো এই একটা হাত দিয়ে পারা যাবে, দেখেছো বেলগুলো?
এই দেখো এখানে, হ্যাঁ এইখানে একটা, এই একটা, এখানে একটা, তিনটে, এখানে একটা, চারটে।
এই দেখো এই একটা, এই দুটো, ওই ওই একটা, এখানে নিচে আছে
ওই দেখো ওদিকে আছে, এইদিকে, এই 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 ওদিকে আছে, এই যে পাঁচটা, অনেক কটা হয়েছে, অনেক কটা।
পাতাগুলো। এই গাছটার বেল পাতাগুলো যা সুন্দর ছিল না, হেভি সুন্দর ছিল।
এই যে হ্যাঁ সুন্দর ছিল, এখন আস্তে আস্তে নষ্ট হচ্ছে, কিন্তু বর্ষাকালে গাছের পাতাগুলো এমনি সুন্দর হয়।
এখন না কি জানি ফলন হওয়ার পর পাতাগুলো নষ্ট হয়ে গেল, কিন্তু ফলন হওয়ার আগে পাতাগুলো হেভি সুন্দর ছিল।
হুম হুম হুম। তোমাদের লাল কালার যা লাগছে না, দূর থেকে কড়া লাগছে, তোমাকে কাকুকে কড়া কড়া কালার লাগছে একদম।
কাকু আমাকে দেখে লালটা পড়েছে।
তাই বলে কাকু দেখে
হ্যাঁ কাকু দেখছে যে আজকে সুস্মিতা খুব ভালো খেলছে, ওই জন্য কাকু আজকে লালটা আমাকে দেখে পড়েছে।
সুস্মিতা ভালো খেলছে আজকে।
হ্যাঁ কাকু তো পারছেই না আজকে, ওই জন্য কাকু আমাকে দেখে পড়েছে লালটা।
একদম ঠিক বলেছে।
আমি ঠিকই বলি, কোন সময় ভুল বলি? হ্যাঁ
ওই দেখো কাকিমা,
দেখতে হবে তো কার মেয়ে,
ঠিক, একদম ঠিক।
আরেকজন প্র্যাকটিসে আছে, ওই যে আরেকজন প্র্যাকটিস চলছে দেখো, ওই দেখো।
হয় না, কি করবো।
বাইরে থেকে প্র্যাকটিস করে এখানে খেলতে আসবে।
বেলগুলো কিন্তু বেশ সাইজও বড় হয়েছে জানো তো, ছোট না, বেশ সাইজগুলো বেশ ভালো।
হ্যাঁ বড় বড় অনেক বেলগুলো বড় বড় হয়েছে।
এখন তো ছোট, আর একটু বড় হবে দেখো।
ছোট না, অনেকই বড় বড় হয়েছে।
এই যে ছোট মাল, একদম পুচ্ছে মাল, এই যে পুচকে।
এই গাছটা তো বড়ই হচ্ছে না, কবে থেকে তো এরকমই দেখা যাচ্ছে।
ওটা গাছটা কি গাছ এটা?
কি বেকন বাংলো না কি একটা বলে।
হ্যাঁ, বেকন বাংলো তো ওইগুলো তো সুন্দরবনে একটা বাংলোর নাম।
না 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 না, সত্যি তাই।
তাহলে
কি যেন গাছটার নাম, এটা কাগজ ফুল বলি, কিন্তু আর একটা নাম আছে গাছটার।
ওই যে ওই ফুলগুলো ইয়েগুলো হয় পাতার মতো ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ ফুল বলি আমরা।
এই যে আগে ইলিশ মাছ হয়ে গেছে, এইবার হচ্ছে চিকেন, দেশি মুরগি চিকেন, দেশি মুরগি কষা চলছে, কষানো হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের সুমিশিম্পললাইফের গেম হয় যেদিনকে সেদিনকে এরকম ভাবে খাওয়া দাওয়া হয়। তোমরা বন্ধুরা বলো যে তোমরা শুধু খাওয়া দাওয়াই করো, আগে কাজ করলে তো খাওয়া দাওয়া করতে হবে। এই যে আমরা সব বসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমাদের গেম শেষ, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হয়ে যাবে। হ্যাঁ পরে লাগলে নেব। আচ্ছা এই তাহলে থেকে না বৌদিরে দিয়ে দিলাম।
এই যে মাংস কাকু সবাইকে দিচ্ছে, সবাই মিলে একসাথে বসে এখন খাওয়া দাওয়া চলবে।
বৌদি এলেন এলেন একটা ভান্ড আনছো?
কাকু এখানে বসছে, আমাদের এই কাকু, এই যে
এই দিয়ে মনে হয় বৌদির এই ছেলেটার জন্য একটু এই
কৌশিক আমার ছেলে, এই যে মাংস রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এই মাছ রয়েছে তো সুস্মিতা, মাছটা
মাছ খাও সজন, বসে বলো।
দাঁড়াও, মাংস খাবে, ওই মাংসটা খাইয়ে নাও।
সজন স্নান করে এসছে।
মাংস খেতে পারে মাছ খায়?
তা কি করবে? এই
আগে মাছ খায়।
মাছ আগে, মাংস পরে।
এইটা নাও, এইটা থো। আর একটা ভান্ড দেবো, ওই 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 মহিলা আইসলে ওনার একটু মাংস দিয়ে।
আবু মাছ খাও, মাছ খাও।
এই নাও কাকু, আগে মাছ খাওয়া, কাকু সবজি দিয়ে খাও।
হ্যাঁ, মাংস আগে খায় কেউ তাই।
আরে সবজি দিয়ে খাচ্ছে কাকু, মাংস তো নেই।
এই মাছ দাও দাদা।
এই নাও,
এটা তো আরেকটা দাও। এই দাদা একটা মাছ নেন তো, একটা না একটা নেন।
কাকিমা ভাতগুলো সাইড করে দাও।
এই যে মাছ নাও, মাছ নাও,
এ তুলে যাবে না, ওই তুলে ব্যাস, জল পরে দেবো মনে।
সবাই মিলে খাওয়া দাওয়া চলছে।